ব্রাজিল দল ফিরে আসছে ভয়ঙ্কর রূপে, তারকাঠাসা দল গঠন করছে কোচ Dorival Jr. দর্শক, ব্রাজিল দলে আপনার প্রিয় খেলোয়াড় কে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলতি মাসে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের এই দুই ম্যাচ মহা গুরুত্বপূর্ণ সেলেসাওদের জন্য, কেননা এখন পর্যন্ত 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়ের 12 ম্যাচ খেলে সেলেসাওরা অর্জন করতে পেরেছে কেবল 18 পয়েন্ট। 2026 বিশ্বকাপে জায়গাটা পাকাপোক্ত করে নিতে ব্রাজিলকে অর্জন করতে হবে আরও 6 পয়েন্ট, যার জন্য নেইমারদের হাতে বাকি আছে আর মাত্র 6টি ম্যাচ। ফলে বাকি থাকা সবকটি ম্যাচ গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য। সম্প্রতি যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে সেলেসাওরা তা দেখে বলা চলে পথটা কঠিন হবে তাদের জন্য। এমন অবস্থায় এবার শক্তিশালী ও তারকা নির্ভর দল গঠনে নজর দিচ্ছেন কোচ Dorival Jr. চলতি মাসের দুই ম্যাচের জন্য আগামী 7 মার্চ দল ঘোষণা করতে পারেন ব্রাজিল কোচ। তার আগে এবার 52 জনের সংক্ষিপ্ত এক তালিকা করেছেন দরিভাল। দরিভালের করা সংক্ষিপ্ত এই তালিকায় চমক হিসেবে জায়গা পেয়েছেন Neymar জুনিয়র ও অস্কার। দীর্ঘ 9 বছর পর জাতীয় দলে ফিরতে পারেন অস্কার। 52 জনের সংক্ষিপ্ত তালিকায় রাখা হয়েছে এই জাদুকরী মিডফিল্ডারকে। অন্যদিকে 16 মাস পর জাতীয় দলে ফিরতে পারেন Neymar জুনিয়র। ইনজুরির কারণে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা Neymar জুনিয়রকে এবার দলে ফেরাবেন দরিভাল, এমন খবর অনেকটাই নিশ্চিত বলে জানিয়েছে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমগুলো। এছাড়াও দরিভালের ঘোষিত এই 52 সদস্যের দলে বেশ কয়েকজন নতুন মুখ রয়েছে, যার মধ্যে ব্রাজিলিয়ান ক্লাব করিন্থিয়ান্সে খেলা ফরওয়ার্ড ইউরি আলবের্তো ও ফ্লামেঙ্গোর উইঙ্গার ব্রুনো হেনরিক পিন্টো বেশ জোরালো নাম। 52 জনের এই সংক্ষিপ্ত তালিকা থেকে 23 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করবেন কোচ দরিভাল। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।